চাঁদাবাজি দখলবাজি করছেন, আপনাদের রাজত্ব, আপনাদের এই যে পণ্ডিত্য, আপনাদের এই যে ক্ষমতার চর্চা, এটা অচিরেই শেষ হবে। কারণ Tarique Rahman সাহেব এগুলোকে আর বরদাস্ত করবেন না। উনি চান একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে এবং এই চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী এগুলো মুক্ত একটি সংগঠন করতে চান। বিগত সরকার আপনাদের সঙ্গে কেমন আচরণ করেছে, তারা আপনাদের কিভাবে শাসন করেছে, শোষণ করেছে, সেটা আপনারা ভালো করে জানেন। আমাদের নেতারা অনেক কিছু বলেছেন। আমি বলতে চাই, আমাদের প্রিয় প্রিয় নেতা জনাব Tarique Rahman পরিষ্কার করে বলেছেন যে আমাদের সবাইকে শান্ত থাকতে হবে, সবাইকে ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করতে হবে, সবার অবস্থান থেকে সর্বোচ্চ সংযম দেখাতে হবে। আমরা চাই দেশের যে অশান্ত পরিবেশ সেটাকে ফিরিয়ে আনতে। আমরা চাই সকল পেশার শ্রেণী মানুষকে নিয়ে এদেশটাকে এগিয়ে নিতে। আমাদের প্রিয় নেতা Tarique Rahman এই জাতির মুক্তির জন্য বাংলাদেশের মানুষের ভোটাধিকার, গণতন্ত্র সহ সকল সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য উনি দুই বছর আগে আমাদের সামনে একত্রিশ দফা উপস্থাপন করেছিল। যখন রাষ্ট্র মেরামতের কথা কেউ চিন্তা করেনি, সংস্কারের কথা কেউ চিন্তা করেনি, তখন Tarique Rahman সাহেব সেই সংস্কার, সেই রাষ্ট্র মেরামতের চিন্তা ভাবনা নিয়ে আমাদের সামনে হাজির হয়েছিলেন। আমরা এখন সেই কথাগুলো বলতে চাই। আমরা বলতে চাই যে আমাদের নেতা পরিষ্কার করে বলেছে, আমরা চাই এই সংবিধানকে সংশোধন করতে, আমরা চাই প্রশাসনকে সাজাতে, আমরা চাই আইন বিভাগ, বিচার বিভাগ সহ সকল ক্ষেত্রে সংস্কার করতে, যার মধ্য দিয়ে এদেশের মানুষের গণতন্ত্র, ভোটাধিকার, নাগরিক অধিকার, সকল অধিকার যেন প্রতিষ্ঠিত হয়। একত্রিশ দফার ভিতর উনি প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের জন্য সুনির্দিষ্ট বক্তব্য তুলে ধরেছেন। দেশ বিনির্মাণ করার জন্য, নতুন করে মেরামত করার জন্য কি করতে হবে সেটা উনি পরিষ্কার করে তুলে ধরেছেন। উনি বলেছেন এদেশের বাংলার কৃষক, শ্রমিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যা মানুষ আছে সবাই আমরা বাংলাদেশি। আমাদের সবাইকে নিয়ে এদেশটাকে গড়তে হবে, সবাইকে নিয়ে একসঙ্গে দেশটাকে এগিয়ে নিতে হবে। আমরা যদি হানাহানি, মারামারি বা আমাদের যে ধরনের বিদ্বেষ আছে সেগুলো যদি আমরা করতে থাকি তাহলে আমাদের সমাজ ধ্বংস হবে, দেশের কাঙ্ক্ষিত অগ্রগতি আমরা করতে পারবো না। আমাদের সমাজে যে বিশৃঙ্খলাগুলো আছে সেগুলোকে দূর করতে হবে, আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। উনি প্রাথমিক শিক্ষার উপর উনি অত্যন্ত গুরুত্ব দিয়েছেন, কারণ আমাদের সন্তানদের শিক্ষা শুরু হয় প্রাথমিক শিক্ষা থেকে। তারা যদি ভালো শিক্ষক পায়, ভালো মানের প্রশিক্ষণ পায়, আগামীতে তারা সমাজে নেতৃত্ব দিতে পারবে। দুর্নীতির বিরুদ্ধে উনি জিহাদ ঘোষণা করেছেন, আগামীতে বিএনপি কোনো দুর্নীতি করবে না।
কাউকে দুর্নীতি করতে দিবে না। ওনার পরিষ্কার ঘোষণা, Tarique Rahman সাহেব পরিষ্কার করে বলেছেন, আমাদের সন্তানদেরকে শিখাতে হবে দুর্নীতি খারাপ কাজ, দুর্নীতি অন্যায়। প্রতিদিন তাদেরকে যদি এই শিক্ষা দেওয়া হয়, তারা আগামীতে দুর্নীতিমুক্ত থাকবে। আর তারা দুর্নীতিমুক্ত থাকলে আমাদের সমাজ দুর্নীতিমুক্ত থাকবে, আমাদের দেশ দুর্নীতিমুক্ত থাকবে। আমাদের দেশকে দুর্নীতিমুক্ত করতে হলে আমাদের সন্তানদেরকে সেই দুর্নীতির বিরুদ্ধে শিক্ষা দিতে হবে, তাদেরকে সত্যবাদী বানাতে হবে, তাদেরকে ন্যায়পরায়ণতা শিখাতে হবে, তাদেরকে পরমার্থ সহিষ্ণু করতে হবে। তাহলেই তারা ভালো থাকবে, সমাজটা ভালো থাকবে। আমাদের সমাজে অনেক নেতা আছে, অনেক বড় বড় কথা বলে, কিন্তু সেটা তারা বিশ্বাস করে না। আমার রাজনীতি, আমি Tarique Rahman এর যে আদর্শ, যে ওনার যে দিক নির্দেশনা, তার বাইরে গিয়ে এক ছিল আমি রাজনীতি করতে চাই না। আমাদের নেতার উদ্দেশ্য পরিষ্কার করে বলতে চাই, আপনাদের মনে রাখতে হবে, Tarique Rahman সাহেব কোনো চাঁদাবাজ, দখলবাজ কাউকে কোনো প্রশ্রয় দিবেন না। আপনারা যারা চাঁদাবাজি দখলবাজি করছেন, আপনাদের রাজত্ব, আপনাদের এই যে পণ্ডিত্য, আপনাদের এই যে ক্ষমতার চর্চা, এটা অচিরেই শেষ হবে। কারণ Tarique Rahman সাহেব এগুলোকে আর বরদাস্ত করবেন না। উনি চান একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে এবং এই চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসী এগুলো মুক্ত একটি সংগঠন করতে চান। আপনাদের ভিতরে যারা আছেন এগুলো আমি বলবো যে আপনারা তালিকা তৈরি করুন। দল যখন পুনর্গঠন হবে, আমরা দলের সর্বোচ্চ পর্যায়ে আমরা এই তালিকা দিব যে কে কে এই পাঁচ আগস্টের পরে আমাদের দলের নাম ব্যবহার করে লুটতরাজ করেছে, ঘের দখল করেছে বা এলাকায় বিশৃঙ্খলা করেছে, কোথায় করেছে, কখন করেছে, কার বিরুদ্ধে করেছেন, নাম, মোবাইল নাম্বার সহ আমাদেরকে দিবেন। আমরা তাদেরকে চিহ্নিত করব। কোন নেতৃত্বের আনুকূল্য পেয়ে কাউকে দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। কোন নেতৃত্ব কোন দুর্নীতিবাজকে আমাদের নির্বাচন হয়, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের প্রিয় নেতা Tarique Rahman এর নেতৃত্বে আমাদের যদি সরকার গঠিত হয়, আপনাদের যেসব আমি কথাগুলো বলেছি সেগুলো আমরা পালন করার চেষ্টা করব। আর আমি এই জনপদে বড় হয়েছি, আমার বেড়ে ওঠা এই কাশীপুর, সরাবপুর, নীলতলা সহ এই জনপদের ভিতর, এটা আমার মাটি মানুষ, আমার এই জনপদের প্রত্যেকটা মানুষের আমি পরিচিত, প্রত্যেকটা মানুষকে আমি ভালো করে এখানে চিনি। আমি এখানকার হিন্দু মুসলিম সবার সাথে আমার একটা সদ্ভাব আছে। আমি চাই আপনাদের ফরিদ হিসেবে আমি এখানে বেঁচে থাকতে, আপনাদের একজন ভাই হিসেবে বেঁচে থাকতে। আমার এখানে যে হিন্দু ভাইরা আছে তাদেরকে আমি নিশ্চিত করতে চাই, যদি আপনাদের দিকে আঙ্গুল উঁচু করে তাকায় আমাকে বলবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব। পাঁচ আগস্টের পরে যেমন আমি আপনাদের পাশে ছিলাম, আগামীতে পাশে থাকবো ইনশাল্লাহ। এই জনপদে কেউ দুই নম্বরই, কেউ উল্টো পাল্টায়, কেউ মাঝখানি করার কোনো সুযোগ পাবে না। প্রতিটা হিন্দু ভাইয়েরা, প্রতিটা মুসলিম ভাইয়েরা ভ্রাতৃত্ব বোধ নিয়ে চলাফেরা করবেন। আমি আপনাদের ভাই হিসেবে সর্বত্র আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।